আম্পায়ারের ভুল সিদ্ধান্তের বলি মোস্তাফিজুর রহমান। দ্বিতীয় টেস্ট বাংলাদেশের জন্য আক্ষেপ হয়ে থাকল রিভিউ। অধিকাংশ রিভিউ বাংলাদেশের বিপক্ষে গেছে। শেষ দিকে এসে হেরাত এক ওভারে সবকিছু এলোমেলো হয়ে যায়। হেরাতের বলে দারুণ খেলতে থাকা মিরাজ লেগ বিফোরের ফাঁদে পড়েন। আম্পায়ার আউট দিলে রিভিউ নেন মিরাজ। তবে রিভিউ নিয়ে কাজ হয়নি। থার্ড আম্পায়ার ও ফিল্ড আম্পায়ারের সিদ্ধান্ত বহাল রাখেন। মিরাজ চব্বিশ রান করেন। পরের বলে আবারও লেগ বিফোরের ফাঁদে পড়েন মোস্তাফিজুর রহমান। জোরালো আবেদনে আঙ্গুল তুলে দেন আম্পায়ার এস রাভি। মোস্তাফিজ তবে রিভিউ দেখে অবশ্যই আফসোস করতে ইচ্ছা করে টাইগার ভক্তদের। মোস্তাফিজকে যে বলে এলবি দেওয়া হয়েছে তা লেগ স্ট্যাম্পের অনেক বাইরে দিকে যেত। আম্পায়ারের ভুল সিদ্ধান্তের কারণে জিরো রানে ফিরতে হলো মোস্তাফিজকে। ভাইয়া।